Assalamualaikum রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আপনার প্রথম মাইগ্রেশন রেজাল্ট কিংবা দ্বিতীয় মাইগ্রেশন রেজাল্ট, তো রেজাল্ট পরিবর্তন হইলে মানে আপনার সাবজেক্ট মাইগ্রেশন হলে আপনার রেজাল্টটি কেমন আসবে এবং মাইগ্রেশন হওয়ার পর আপনার করণীয় কী এবং মাইগ্রেশন না হলে আপনার করণীয় কী। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম মাইগ্রেশন রেজাল্টটি জানার জন্য আপনাকে হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তো আসার পর এইখানে একটা জাস্ট ক্লিক করবেন। এই যে দেখেন, গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই সার্চে ক্লিক করতে হবে। করার পর এইখানে লিখতে হবে APP1NU, F1, তারপর ফাঁকা দিয়ে NU লিখে আপনাকে সার্চ করতে হবে। তো সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এইখানে অ্যাডমিশন হোম নামের একটা ওয়েবসাইট আসছে, এইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট খুলে গেল। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে একটু লক্ষ্য করুন, অনার্স অ্যাডমিশন এই লেখার একদম 4 নম্বরে নিচে দেখতে পাচ্ছেন applicants log in click here. তো এই ক্লিক here এই যে লেখা আছে এই জায়গায় আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি দিতে হবে এবং পিন নাম্বার দিতে হবে। তো রোল নাম্বার পিন নাম্বার আমরা সুন্দর করে এটা বসায় দিব। তো আমি এখানে হচ্ছে সুন্দর করে একটা রোল নাম্বার বসায় দিচ্ছি 7133723, ঠিক আছে। এবং আমি পিন নাম্বারটা এখানে সুন্দর করে বসাচ্ছি। তো রোল নাম্বার পিন নাম্বার বসানো হয়ে গেলে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। তো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন you are reassigned management, যার বিষয় কোড হচ্ছে 26101 at Sreepur Muktijoddha Rahmat Ali Government College Gazipur, according to your given subject preference. Your admission process is successfully completed. You were previously assigned accounting 2501 in the first merit list. Please click download subject change PDF to download your subject change form. তো দেখেন এইখানে আমাদেরকে কি বলা হয়েছে, এখানে আমাদেরকে বলা হয়েছে যে আপনি রিঅ্যাসাইন্ড অর্থাৎ আপনি হচ্ছে মাইগ্রেশনে ম্যানেজমেন্ট সাবজেক্টটি পেয়েছেন শ্রীপুর মুক্তিযোদ্ধা রহমত আলী সরকারি কলেজ গাজীপুরে, ঠিক আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আপনার যেই প্রিফারেন্স লিস্ট ছিল সেইখান থেকে ম্যানেজমেন্ট সাবজেক্টটি পেয়েছেন। এবং এইখানে দেখেন যে your admission process is successfully complete, মানে ইনার হচ্ছে ভর্তির সকল কাজকর্ম একদম সাকসেসফুলি কমপ্লিটেড, মানে ওনাকে কোনো কিচ্ছু করতে হবে না আর, ঠিক আছে, ভর্তির কাজকর্ম কিছু করতে হবে না। এবং দেখতে পাচ্ছেন you were previously assigned, মানে আগে আপনি হচ্ছে অ্যাকাউন্টিং সাবজেক্ট পেয়েছিলেন প্রথম মেধা তালিকায়। যে দেখেন ফ্রেশ মেরিট লিস্ট, মানে প্রথম মেধা তালিকায় ইনি হচ্ছে অ্যাকাউন্টিং সাবজেক্টটি কিন্তু চান্স পেয়েছিল।
পরবর্তীতে উনি মাইগ্রেশন করার কারণে কিন্তু হচ্ছে এই ম্যানেজমেন্ট সাবজেক্টটি কিন্তু উনি পেয়েছে এবং উনার হচ্ছে সকল ভর্তি ফর্ম সকল কিছু আমি পূরণ করে দিয়েছিলাম এবং উনি আমার কাছ থেকে মাইগ্রেশনটা করে নিয়েছিলেন। তো মূলত ওনার কিন্তু প্রথম সাবজেক্ট চয়েস ছিল হচ্ছে ম্যানেজমেন্ট এবং দ্বিতীয় সাবজেক্ট চয়েস ছিল হচ্ছে অ্যাকাউন্টিং, ঠিক আছে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো দেখেন, আপনাদের যদি এমন মাইগ্রেশনের রেজাল্টটি চলে আসে, আসার পর হচ্ছে আপনার একটাই কাজ করার থাকবে, সেটা হচ্ছে যদি সাবজেক্টটি মাইগ্রেশন হয়, অর্থাৎ ইনার যেমন অ্যাকাউন্টিং থেকে ইনি ম্যানেজমেন্ট পেয়েছেন, তো এরকম সাবজেক্ট যদি চেঞ্জ হয় তাহলে আপনাকে এই যে ডাউনলোড সাবজেক্ট চেঞ্জ পিডিএফ এই জায়গায় ক্লিক করে একটি পিডিএফ ডাউনলোড করতে হবে এবং ওই পিডিএফটি ডাউনলোড করে প্রিন্ট করে কলেজে জমা দিলেই কিন্তু আপনার কাজ শেষ। তো দেখেন, আমি ডাউনলোড সাবজেক্ট চেঞ্জ পিডিএফ এই জায়গায় ক্লিক করলাম। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে হচ্ছে একটি ফর্ম ডাউনলোড করতে বলতেছে। আমি জাস্ট এটাকে ডাউনলোড করে এই যে ওপেন করলাম, দেখেন। সো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্মটি, ওকে। তো এই ফর্মের হচ্ছে দুইটা পেজ, এই দুইটা পেজ আপনাকে প্রথমত আমি বলে দিচ্ছি রঙিন প্রিন্ট করতে হবে, ঠিক আছে। রঙিন প্রিন্ট করার পরে আপনি এটা হচ্ছে সুন্দর করে কলেজে জমা দিলেই কাজ শেষ। তো দেখেন এইখানে আমাদের যেটা মেইন বুঝার বিষয় সেটা হচ্ছে যে দেখেন এইখানে আপনার অ্যাসাইন্ড সাবজেক্ট, এই যে দেখেন ম্যানেজমেন্ট চলে আসছে এবং প্রিভিয়াস সাবজেক্ট অ্যাকাউন্টিং, মানে আগে অ্যাকাউন্টিং পেয়েছিল, অ্যাসাইন্ড মানে হচ্ছে বর্তমানে ম্যানেজমেন্ট পেয়েছে, ক্লিয়ার। এবং সাবজেক্ট চয়েসটা যদি একটু মানে ফোকাস করি আমি, দেখেন সাবজেক্ট চয়েস ম্যানেজমেন্টের নিচে একটা দেখতে পাচ্ছেন দাগ রয়েছে, মানে আন্ডারলাইন, তো এইটাই হচ্ছে উনার মেইন সাবজেক্ট ম্যানেজমেন্ট। এবং দেখেন অ্যাকাউন্টিং, মার্কেটিং, বাংলা। তো দেখেন এইখানে মূল কাজটা কি হয়েছে, উনার কিন্তু চয়েস ছিল প্রথমে ম্যানেজমেন্ট, তারপরে অ্যাকাউন্টিং, তারপরে মার্কেটিং, তারপরে বাংলা, এই চারটা কিন্তু উনি চয়েস দিয়েছিলেন। তো ওনার প্রথম মেধা তালিকায় উনি অ্যাকাউন্টিং পেয়েছিলেন। তো অ্যাকাউন্টিং পাওয়ার পর আমার সঙ্গে কথা বললেন যে ভাই আসলে আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়তে চাচ্ছি না, তো আমার ম্যানেজমেন্ট হলে খুব ভালো হতো। তো তখন হচ্ছে ওনাকে আমি বললাম যে আপনি মাইগ্রেশন অন করেন, যেহেতু আপনার অ্যাকাউন্টিংয়ের আগে সাবজেক্ট রয়েছে, তো আপনারা যেই সাবজেক্টে চান্স পাবেন সেই সাবজেক্টটির আগে যদি সাবজেক্ট থাকে তাহলেই মাইগ্রেশনটি অন করবেন, না হলে করার দরকার নেই। তো দেখেন উনি মাইগ্রেশন অন করে বর্তমানে ম্যানেজমেন্টে কিন্তু চান্স পেয়ে গেল, ঠিক আছে। তো এখন উনাকে জাস্ট এই ফর্মটি রঙিন প্রিন্ট করবে, কালার প্রিন্ট করার পর কলেজে জমা দিয়ে দিতে হবে, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। এটা জমা দিলেই উনি হচ্ছে অ্যাকাউন্টিং থেকে ম্যানেজমেন্টে অটোমেটিকলি চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।